আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা
রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ।
আই খুদা তেরে সওয়ালোं की मददगार नहीं, आई खुदा रोज अदल से तुम्हें भी हमारा रसूल हाथ में हमको देखा दो अनवारे रसूल।
আল্লাহ আল্লাহ
আল্লাহ পবিত্র শুহাদায়ে কারবালার মাস, আল্লাহ তোমার পাগলদেরকে লইয়া, তোমার বন্ধু নবীর প্রেমিকদেরকে লইয়া, পাক পাঞ্জাতনের আশিকদেরকে লইয়া, ওলি আল্লাহর গোলাম পীর মুর্শিদের প্রেমিকদেরকে লইয়া, আল্লাহ শুরু থেকে এ পর্যন্ত যাহা কিছু আদায় করা হয়েছে ভুল বেয়াদবি নিজে গুণে তুমি মাওলা মাফ করিয়া দাও।
আল্লাহ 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 আল্লাহ
তুমি বিনে কারো কাছে ওই আল্লাহ করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে আমার আর মনে রবে।
করিবরুদ রবে। আল্লাহ
আশাকারীর মনের আশা পুরাও মাওলা কাতরে,
আল্লাহ
মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজির খাতির।
বীর আল্লাহ
আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি বংশের মানুষ যারা অন্ধকার কবরে, আল্লাহ এখানে এমন একটা মানুষ নাই যারা আলে আওলাদ অন্ধকার কবরে দেশে নেই।
আল্লাহ আল্লাহ
আজকের এই মাহফিলকে ওসিলা করিয়া সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
আল্লাহ
বিশেষ করে সাহেবুদ দাওয়াত আল্লাহ আমার ভাইজান আসগর আলী সাহেব, ওনার বাবাকে স্মরণ করিয়া কুরআনুল কারীম খতম আদায় করেছে।
আল্লাহ
আল্লাহ আজকের এই খানা পিনার ইন্তজাম করেছে। আল্লাহ জানি না অন্ধকার কবরে কোন অবস্থায় আছে, যদি দুনিয়ার কোন ভুলের কারণে আযাবের মধ্যে গ্রেফতার হয়ে তাকে মাপ চাই, ভিক্ষা চাই, পানা চাই, আল্লাহ ওনার কবরটাকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানিয়ে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ ওনার কবরকে তুমি রোশন বানায়া দাও। আল্লাহ চিরজীবনের জন্য দুলহা দুলহানের মতন তুমি ঘুম পাড়াইয়া রাখি।
আমিন।
আয় আল্লাহ তাআলা ফ্যামিলির প্রত্যেকটা মানুষদেরকে ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা আসগর আলী সাহেব আল্লাহ ওনার মনের একটা মকসুদের কথা বলেছে, তুমি পাহাড়কে দরিয়া বানাও, দরিয়াকে পাহাড় বানাও, তুমি কাউরে দিলা দশটা সন্তান, ওই আল্লাহ একটা টাকা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান, তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও, এই তো তোমার খেলা।
আল্লাহ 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 আল্লাহ
সকালবেলা ধনী ফকির বানাও সন্ধ্যা বেলা গো, কি খেলা খেলিছো আল্লাহ গো।
আল্লাহ
আল্লাহ তোমার বান্দার মনের নেক মাকসাদ গুলারে তুমি পূরণ করে দাও।
আল্লাহ
আল্লাহ বাড়ির মধ্যে তোমার খায়র রহমত বরকত নাজিল করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, আমার সাথে যারা হাত বিছাইলো জানি না কার মনে কি আগুন দাউ দাউ করে জ্বলে গো, প্রত্যেকের মনের নেক মাকসাদ তুমি মাওলা পূরণ করিয়া দিও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাদের মধ্যে কারো অভাব থাকলে অভাব দূর করে দিও, বিপদ থাকলে বিপদ মুক্ত করে দিও।
আল্লাহ
আল্লাহ আমাদের জানে মাল ইজ্জত তুমি হেফাজতে রাখিও।
আল্লাহ
আল্লাহ আসগর আলী সাহেব আবারও প্রবাসে যাবে। আল্লাহ আল্লাহ প্রবাসে গিয়ে হালাল ভাবে রুজি রোজগার করার মতন তৌফিক দান করে দিও।
আল্লাহ
আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মায়ের নবীর রাসূলের সকল দরখাস্ত কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন আমিন আল্লাহ আমিন
আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ বেগুনাহ মাসুম না বানাই অন্ধকার কবর দেশে ডাক দাও।
আল্লাহ
আল্লাহ সোহাদায়ে কারবালার চাঁদ আল্লাহ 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 হই না কারবালার ময়দানে নবীর আওলাদ আল্লাহ শহীদ হয়ে গেছে, শহীদ করে রসুলের মোনাজাত কবুল আর মঞ্জুর।
আল্লাহ আল্লাহ আমিন আমিন আল্লাহ
আল্লাহ শহীদ করে রসুলের মোনাজাত কবুল আর মঞ্জুর।
আল্লাহ
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ
আমিন আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।